ভয়ও করছে বৃষ্টিতে আমি সেজে।
আমরা ফাইনালি লিফটে চেপে গেছি।
দারুণ দারুণ।
আজকে এটা আমার জন্য তো।
Good morning. এখন বাজছে সকাল 5:30, আর উঠে দেখছি যে রাতে বৃষ্টি হয়েছিল। দেখো পুরো রাস্তাগুলো ভিজে গেছে। সকালবেলায় উঠতে সত্যি মনটা প্রচণ্ড ভালো লাগে। এখন আমি রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়ি যাতে সকাল সকাল উঠতে পারি।
তো গাইজ আমি উঠে গেছি খুব ভোরে, তখন বাজছিল সকাল 4:30, আর ঘুমটা নিজের থেকেই ভেঙে গেছে। টাইমে টাইমে শুয়েও পড়ছি। আমি কিন্তু ভোর 4:30-য় উঠতে চাইছি না, এতটাই এক্সাইটমেন্ট প্রথম প্রথম তো যে অ্যালার্ম বাজছে না, আমি তার আগেই উঠে যাচ্ছি। তো আজ হলো সানডে, তো সানডের দিন আমি হাঁটতে যাই না। আমার বান্ধবী আছে অনেক ছোটোবেলাকার, আমার স্কুল ফ্রেন্ড, তার সাথে আমি সকালবেলায় দেখা করি। আর সকালবেলায় একবার বান্ধবী, প্রিয় বান্ধবীর সাথে দেখা করবে, বেশি কিচ্ছু দরকার হয় না, এক কাপ চা, একটা বিস্কুট, সঙ্গে আড্ডা। Hello everyone and welcome back. একটা নতুন ব্লগের সাথে তোমাদের অনেক অনেক স্বাগত। জানি যে ব্লগ অনেক কম যাচ্ছে, কিন্তু আমি বলেছি কি কোয়ান্টিটি হয়তো কম হতে পারে, কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে। তো ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সকাল সকাল উঠে বান্ধবীর জন্য চাটা রেডি করে এবার হচ্ছি আমি রেডি। আমি একটু এখানে লাগাচ্ছি ময়শ্চারাইজার, আর একটু আমার ইচ্ছা গেল একটু ব্লাশটা যেরকম আমি ঠোঁটে দিই, একটু গালেও দিয়ে দিলাম। তো আমি ভাবলাম একটুখানি ভালো মতন প্রপার রেডি সেডি হয়ে যাই, কারণ অনেকটা সকালে উঠেছি, তাই ভাবলাম একটু সেজে গুজেই ভালো করেই যাই।
এখানে আমি সেন্ট লাগাতে ভুলে গেছিলাম, আর এটা হলো একটা চন্দনের সেন্ট বলতে পারো বা আতর বলতে পারো। আমি এটা মেলা থেকে ইস্কনের যে স্টল বসে না সেখান থেকে কিনেছিলাম। আর এটা লাগানো মাত্রই না মানে পুরো রিফ্রেশ লাগে।
এখন বাজছে 6:30 বাজেনি, হ্যাঁ 6:30 বাজছে। কখন যে রেডি হবে কে জানে। দেখো, দেখতে পাচ্ছ? তা আমি তো রেডি কখন হয়ে গেছি, আমার ব্লগ অর্ধেক এডিটও করা হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি, আজকে মনে হচ্ছে রোদ উঠবে, যাই একটু বান্ধবীদের সাথে গিয়ে ওর সাথে একটুখানি টাইম স্পেন্ড করি। সকাল সকাল না মানে খুব ভালো লাগে টাইম স্পেন্ড করতে। একটু চা আর বিস্কুট নিয়ে যাচ্ছি, ইচ্ছা ছিল ওকে একটু স্যান্ডউইচ বা ম্যাগি করে খাবো, কিন্তু এত এত বিজি লাইফ হয়ে গেছে যে আমি না কিছু করে উঠতে পারছি না, মানে ফটফট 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 করে চলেই যাচ্ছে। হয় এডিট করছি, রাত্রিবেলায় এসে জিম করে এসে খেটে আমি শুয়ে পড়ছি, নাহলে সকালে ফ্রেশভাবে ওঠা যাবে না। আর সকালে ওঠার এক্সপিরিয়েন্স তো আমি তোমাদের সামনে শেয়ার করলাম, কষ্ট প্রচুর হয়, কিন্তু এরকম মাইন্ডসেট রাখতে হবে যে উঠতেই হবে, ঘুম হোক না হোক উঠতেই হবে। তো এটাই আর কি।
আমি না অনেক তাড়াতাড়ি রেডি সেডি হয়ে চলে এসেছি। আসলে ও যে টাইমটা বলেছিল সেই টাইমেই এসেছি। একটা জিনিস লক্ষ্য করেছো, দোলনায় বাচ্চা থেকে বয়স্ক আমরা সবাই চড়তে ভালোবাসি। আর আমি তো এখানে বসে ওর জন্যে একা একা ঘড়ি দেখছি আর ওয়েট করছি।
গাইস এখন 7টা বাজছে, আমাকে 6:30 থেকে বসিয়ে রেখেছে। মানে এইগুলো না স্কুল লাইফের বান্ধবী বলেই আমি সহ্য করছি, সিরিয়াসলি বলতে গেলে স্কুল লাইফের বান্ধবী বলেই সহ্য করছি। আসুক ঝগড়াঝাটি তো করবোই, আমি আমার মতন ব্লগ শ্যুট করে যাচ্ছি। এত সুন্দর জায়গাটা, এত ভালো লাগে আসতে, জলটা পুরো কাচের মতন ছকচক ছকচক করছে। ও আমার জন্য ফুল এনেছে, আগের দিন ফুল পেড়ে দিয়েছে বরের জন্য, আজকে এটা আমার জন্য তো, Thank you.
একদম তোর জন্য।
তোর জন্য স্পেশাল টি।
সত্যি কথা বলবো, সকালটা হয়তো খুব সামান্য দিয়ে শুরু হয়েছে,
ওই
একদিন একটা শেয়ার করেছিলাম।
কিন্তু এত সুন্দর লাগছিল,
কাকে
তুই আমাদের জন্য বেরোচ্ছিস না?
এত ভালো লাগছিল, মানে বলার নেই।
সকালে আসলে চলে আসবি।
দিয়ে আমি বলছি আমি কোথাও ঘুরতে যাই, ওদের কি ফিস।
কোথায় যাওয়ার কথা ছিল তোর? চল এবার খা, বিস্কুট খা। ডাইজেস্টিভ বিস্কুট এনেছি তোর জন্য, যাতে
দেখ এরকম বন্ধু পাবো কোথায়? হ্যাঁ
তোর হাঁটা ক্যালোরি না ময়দাতে যায়। এনে আর এই বিস্কুটটা নিয়ে চলে যাবি তোর মেয়ের জন্য।
কেন
আমি ওর জন্য দিলাম, আমি দুটো খাই। এই বিস্কুটটা খুব ভালো খেতে। দেখ আমি শুধু গার্ডার আনতে ভুলে গেছি রে। এত কিছু কি আর মনে থাকে ভাই? তাও সংসার করছি বলে সব নিয়েই এসছি।
সংসার পুরো নিয়ে
একটু চিয়ার্স করে না চাটা ব্লগে, দেখি চাটা কেমন হয়েছে।
বিস্কুটটা খেতে ভালো।
ভালো না? ওই জন্যে।
আমি আগের দিন ডাইজেস্ট বিস্কুট নিলাম, কিন্তু এত টেস্ট না।
আমার বর খুব বিস্কুটের কালেকশন রাখে রে।
এটা কি কোম্পানির?
দেখ না একটা,
এইরকমই দেখতে হয় ওপরটা।
না বড় পাড়া হয়, আমি দেখি দেবো ব্লগে। ভালো হয়েছে যা?
যে ইয়েটা করেছে, আমরা ভাবছিলাম যে এই চলবে না, ভালো ভিড় হয় ওর কাছে।
না ভালো চলে, আমি ট্রাই করছি, খুব সুন্দর শিখবো। বড় করলে খুব অসুবিধা হবে। মানে আমি তো বড় করে গেছিলাম হানিমুন, ওই ওরে মারে আমি যে তুলে দেবো, তারপর ঠাটা লাগানো থাকে না, ওটা তো অনেক প্রবলেম হয়। মানে প্রবলেম মানে কি, ভালো আচার দিলে অনেকদিন থাকবে, আমার কোনো প্রবলেম হবে না, কিন্তু ছোটো করবি, ছোটোটা তুই তাহলে বুঝতে পারবি না, অসুবিধাই হবে না।
হুম, আমি রোগ রাখতে পারি না একদম, নখ থাকলেই বেশি টেনশন হলে,
ওইটা কি করবি? ওইটা ওই প্লাস্টিকটাও খাবি নাকি?
বেশি টেনশন হলে এমনিতে হয়তো
এত সুন্দর লাগছিল না, চারিদিকে পাখির এত সুন্দর আওয়াজ, তার মাঝে মানে নেচারের মাঝে দুই বান্ধবী মিলে চা বিস্কুট আর জমিয়ে আড্ডা, আর কি চাই। ভোরবেলাটাতে এত ভালো লাগে, মানে না উঠলে এই দিনগুলো হয়তো আমরা এত সুন্দরভাবে এনজয় করতে পারতাম না।
হ্যালো গাইস,
এবার দুবার রিটেক হচ্ছে, সেমনি দুবার চা খাওয়া হয়েছে। উনি বন্ধ করে দিয়েছে ক্যামেরা, না উনি আমার মানে বিশাল ভালো বন্ধু তো। তো যাই হোক, আমাদের কিন্তু টি পার্টিটা দারুণ হয়েছে, মানে দারুণ মানে দারুণ, মানে আমরা এনজয় করতে না বেশি কিছু লাগে না বল, দুজনের মনের মিল হওয়া দরকার, দুজনের একটুখানি বন্ডিং থাকা দরকার, হ্যাঁ অবভিয়াসলি।
না। হুম, বন্ডিং থাকা দরকার।
আর এরপরে আমাকে খুন্তি নাড়তে হবে, গিয়ে আমাকে রান্না বান্না করতে হবে, এই আর কি। এটাই আমার বিরক্ত লাগছে, কারণ রবিবার দিনটা আমার, আপনারা জানেন আমার একদম কিছু করতে ইচ্ছা করে না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আর তো না আবার মায়ের কাছে বরের জন্য তো রান্না করতে হবে, ও তো যাবে না, ওর জন্যই তো মুশকিল।
মায়ের কাছে গিয়ে খেয়ে নেগা।
নাহলে রবিবার দিনটা আমার তো থাকেই ওই বাড়িতে নেমন্তন্ন। কিন্তু তারপর আমার মাকে নিয়ে বেরোতে হবে সিনেমা দেখতে, আবার সেটা টাইম হলো রাত, এই রাত বলছি দুপুর 3টের সময় বেরোতে হবে, যখন আমার সব থেকে বেশি আলস্য লাগে ঠিক সেই টাইমটা আমাকে বেরোতে হবে।
দুপুর। আজকে জিম আছে?
মানে ওই ভ্যান মানে নি, প্যান প্যানে নি, না না না, খুব ভালো সুন্দর সিনেমা দেখতে যাবো। হ্যাঁ
আজকে জিম আছে নাকি?
রবিবারও জিম, হ্যাঁ খোলা থাকে, ও সারাদিনই খোলা থাকে, রবিবার সকাল অবধি খোলা থাকে, কিন্তু আমি যাবো না।
ও।
কত পটল?
250।
20 টাকা দিয়ে দিলাম, বেশি বলো 400।
হুম, ঠিক আছে। বাজার টাজার করে তারপরে সঙ্গে সঙ্গে বাড়িতে এসে দেখছি আকাশটা তো ভালোই পরিষ্কার হয়ে গেছে, আর আমারও বেশ আনন্দ হয়ে গেছে যে যাক আমার জামা প্যান্টগুলো অন্তত শুকিয়ে যাবে। তাই ঝটপট করে সব জামা কাপড় তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি, কারণ আমি জানি আবার যখন তখন বৃষ্টিও পড়তে পারে, কারণ বর্ষাকাল বলে কথা। আজ আমি বেশি কিছু রান্না করব না, আজকে আমি করব মিক্স ফ্রায়েড রাইস আর তার সঙ্গে পনিরের একটা ডিশ। আর এই পনিরের ডিশটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেশি কিছু করতে হয় না। এই টমেটোর সাথে একটু নুনটা দিয়ে দিয়ে ভালো মতন টমেটোটাকে গলিয়ে দিতে হবে, তার মধ্যেখানে একটু জল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিতে হবে, মানে জিরে ফোড়ন নয় জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে, আর হ্যাঁ ফোড়নের জিরে থাকবে, ঠিক আছে। আর তারপরে আমাকে একটা পেস্ট করে নিতে হবে, সেটা হলো কাজু বাদাম, দই আর কিশমিশ, ওটা পেস্ট করে দিয়ে দিতে হবে। আর মশলাটাকে ভালো মতন কষাতে হবে, তাহলেই হয়ে যাবে এই ডিশটা। দারুণ খেতে হয়, একবার না একবার ট্রাই করতেই পারো। আমি রান্না করছি আর আকাশের দিকে তাকাচ্ছি যে আবার মেঘ করলো কিনা, জামাগুলো ওঠাতে হবে, মানে একটার পর একটা কাজ তো লেগেই থাকে। আর তার সঙ্গে তো মাকে নিয়ে যাবো সিনেমা দেখতে। আর সিনেমা দেখার যে দুর্গতি হয়েছে, মানে সিনেমা দেখতে যাওয়ার পথে যে দুর্গতি হয়েছে সেটাও আপনারা দেখুন, কারণ মায়ের ওই সিনেমাটা দেখার প্রচণ্ড ইচ্ছা ছিল, তাই ঝড় জল বৃষ্টি সব কিছুতেই আমি বেরিয়ে গিয়ে মানে নিজেরই মানে বাস করে দিয়েছি।
লাঞ্চে আজকে আমাদের সিম্পল মেনু ছিল সানডে স্পেশালে, আশা করবো তোমাদের ভালো লেগেছে। আর যাই হোক, তারপরে আমি একটুখানি রেস্ট নিলাম, দেখলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তারপরে তার মাঝখানে আকাশটায় মেঘ করেছিল, কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো। কিন্তু আমি তো ভাই বেরিয়ে গেছিলাম, মায়ের এত সিনেমাটা দেখার ইচ্ছা, তো আমি বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে যাওয়ার পথে যা হলো আমার সাথে, সেটা তোমরাই দেখে নাও।
গাইস, আমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে গেছি, আর সামনে সামনে গরুগুলো যাচ্ছে, আমার ভয়ও করছে, বৃষ্টিতে আমি ফেসে গেছি। একটা বাড়ির তলায় সেন্টার মেরেছি, কারণ বাস টাচ পড়লে, তাই আমি একটা বাড়িতে সেন্টার মেরে দিয়েছি। বৃষ্টিটা এত জোরে নেমে গেছে, আর বাজকে আমি প্রচন্ড ভয় পাই, তাই আমি একটা ঘরের মধ্যে ঢুকে আসছি যাতে বাস টাচ থেকে আমি যাতে সেভ হয়ে যাই। বাস প্রচন্ড বাজেভাবে পড়ে এখন।
আমি বৃষ্টিতে মানে লিটারেলি আমি কাক ভেজার মতন বাড়িতে এসেছি, মানে আমি শ্বশুর বাড়িতে আবার ফিরে গেছি। তারপর সেদিন তো আর যাওয়াই হলো না, এত জোরে বৃষ্টি দেখতেই পেলে। আর বাজগুলো না এবার খুব বাজেভাবে পড়ছে, তো আমার খুব ভয় লাগছিলো, তাই জন্য আমি ওরকম একটা বাড়িতে ঢুকে গেছিলাম। এসে আমি ঘরদোর পরিষ্কার করে নিলাম, কারণ এখন জিমে যাই তো সেইভাবে অত টাইম দিতে পারি না। আমি পুরো ডিপ ক্লিনিং করে নিলাম, তার মধ্যে আমার টাইম ছিল, যেহেতু এখন সকালে উঠি তো একটু টাইম বেঁচেই যায়। তো আমি না টাইম বাঁচলে আমি ঘরটাকে পরিষ্কার করি, এডিটের চেয়েও আমার নেশা হলো ঘর পরিষ্কার করা, তারপর আমি ওই কাজটা করি।
তো গাইস, এখন বাজছে 7:15, 7:10 এরকম বাজছে, মানে 7টাই ধরো। তো এখন একটু মামার বাড়ি যাচ্ছি, কারণ আজ রবিবার, আজকের দিনটা খুব ম্যাচাকার গেল। মানে প্রতিদিন তো ভাবো জিম করছি, প্রতিদিন একই রুটিন ভালো লাগে না। রবিবার দিনটা আমার মনে হয় একটু বেরোই, একটু ঘুরি, মানে এরকম আনন্দ করতে ইচ্ছে করে। তো আজকে যা ওয়েদার, মানে খুবই রিস্ক নিয়ে আমি যাচ্ছি এখন মামার বাড়িতে, মানে প্রচণ্ড রিস্কের সাথে যাচ্ছি, ঠাকুর করে যেন বৃষ্টি না পড়ে, আর পড়লেও আমার আসার টাইমে যেন বন্ধ হয়ে যায়। তো ওখানে যাবো, তারপরে এসে পাস্তা করবো, আর পাস্তাটা সুজির পাস্তা করবো, বুঝ করবো। আশা করছি তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
তারপর আমি চলে গেছিলাম মামার বাড়িতে আড্ডা মারতে, কারণ সবাই ছিল, পিঙ্কিদি ছিল, সবাই ছিল, তাই একসাথে বসে বেশ গল্প হলো। অত ব্লগ শ্যুট করিনি, তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে।
গেছি মামির বাড়ি থেকে এসে আর ব্লগ কন্টিনিউ করিনি। এখন আপনাদেরকে আমি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে গেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে like, share, subscribe and also comment. আর দেখুন এই পিড়িটাও জেগে গেছে। মর্নিং ওয়াক পার্টনার, কিরে চশমা পরিস নি আজকে?
হ্যাঁ, ঠিক আছে, ভুলে গেছি।
ভুলে গেছি। আর ভালো লাগে সকালবেলায় উঠতে, প্রচন্ড ভালো লাগে।
হ্যাঁ
আজকে সকালবেলায় আকাশটা বেশ মেঘলা মেঘলা করে আছে, কেন কালকে তো মেঘ ফাটার মতন বৃষ্টি হয়েছে। তো আজকে সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান আছে, তো ভাবছিলাম আদৌ যাওয়া হবে কি হবে না কে জানে। তো আমাদের প্রতিদিনকার যা রুটিন, আমরা সবজি বাজার করি, টাটকা টাটকা সবজি বাজার করি, টাটকা টাটকা রাঁধি, টাটকা টাটকা খাই। মানে এখন আর সকালে উঠলে অনেক কিছু ফেসিলিটি পাওয়া যায় বুঝলে। তো আমি চলে এলাম বাড়িতে, দিয়ে রান্না বান্না সব কিছু কমপ্লিট করলাম, দিয়ে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম।
গাইস, সপ্তাহের প্রথম দিনই আমাকে জিম কামাই করতে হয়েছে মায়ের জন্য। আর ঝড় ঝাপটা পেরিয়ে এসে আমরা এসেছি সিনেমা দেখতে, সেটা হলো আমার বস।
আমার বস সত্যি ওর মতো মেয়ে বলে অনেক চেষ্টা করেছে।
মানে মানে কালকে তো ভিজে অস্থির আপনারা দেখেছেন, আর আজকেও মানে টিপি টিপি লিটির পিটি করে মানে বৃষ্টি পড়েই যাচ্ছে।
কালকে তো ভিজে বাড়ি এলো,
আমরা ফাইনালি লিফটে চেপে গেছি।
অনেক কষ্ট করে এলাম, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
আর এই যে পপকর্ন, মায়ের সাথে আসবো তো পপকর্ন তো খাওয়া হবে, কোল্ড ড্রিঙ্কস পপকর্ন।
আমাকে এটা ব্রাঞ্চ করাতে হবে বললো, তো এই জিনিসটা আমাকে এটা করাতে হবে।
টিকিট।
পপকর্ন কোল্ড ড্রিঙ্কসটা নাই নিতে পারতো, সত্যি করে এক্সট্রা অর্ডিনারি টাকা আমি নাই বলছিলাম, কিন্তু মা
এ না মা জল খাও,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
চায়ের কাপে জল।
এখন
দিস না,
জিনিসটা পেয়েছি।
খা খা, জলটা ভালো।
এই যে বসের জন্য আজকে আমাকে মা অনেক অনেক আমাকে কষ্ট দিয়েছে। বাবা স্টাইল দেখুন, আপনি একবার স্টাইলটা দেখুন, কি জ্বালাই দেখুন। আবার এইটার সামনে এসে দাঁড়িয়েছে টেকেন বাবুর সামনে। উফ বাপ রে বাপ। মা
টাইম হয়নি, আমরা অনেক আগে চলে এসেছি আর হ্যাঁ, বৃষ্টির জন্য করছি।
বৃষ্টির জন্য।
3:45 বাজছে, 4:10 থেকে শো। আর আমাদের ওই যা পপকর্ন নেওয়ার সব কাজ হয়ে গেছে, আমরা ইন্টারভেলে নেবো। এখন থেকে আর খেয়ে নেবো, খেয়ে খেয়েই তো এসেছি।
কি বলবো, এসে বসে আছি, বেশ ভালোই লাগছে।
বসে বসে ওয়েট।
অনেক কষ্ট কষ্ট এসে কাল থেকে সমানে
কিন্তু
আর বৃষ্টি আমাদেরকে ছাড়ছে না, যেই এসে বসলাম দেখছি আকাশ পরিষ্কার, রোদ উঠে গেছে। যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি। বলো মা, মাঝখানে মা 2টো থেকে 1:30 থেকে সেজে বসেছিল।
বৃষ্টি। হ্যাঁ,
আমার বর
কিচ্ছু সাজিনি।
মাকে সেজে বসে থাকতে বলেছে, তো মা সত্যি করেই 1:30 থেকে সেজে বসে আছে। তারপরে আমি গিয়ে 3টের সময় মাকে নিয়েছি।
ও বললো, শান্তনু বললো আপনি রেডি হয়ে থাকেন, আমি রেডি হয়েই আছি তখন থেকে।
C16-17। তো আমরা ফাইনালি চলে এসেছি। মা আসছে।
হ্যাঁ, আমি নামতে নামতে তোর পপকর্ন ই হয়ে যাবে।
পপকর্ন পপকর্ন বসে গেছে টেকেন বাবু, টেকেন বাবু আমার।
পপকর্ন এটা ভালো হয়েছে। চিকেন বাবু।
আপাতত এই অবস্থা যে সব খালি খালি আছে।
হ্যাঁ,
আমাদেরও আছে গো, আমরা পরে খাবো।
আমরাও খাবো গো সোনা।
শেষ পর্যন্ত দেখা হলো।
হ্যাঁ, এত ঝড়ঝাপটা পেরিয়ে এখন আকাশ পরিষ্কার, সব পরিষ্কার।
কাল থেকে ঝড়ঝাপটা।
দেখেছি, কোথায় দেখেছি যেন।
গাইস, এখন হাফ টাইম, আমরা এসেছি হ্যাঁ পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিতে। সাইড দিয়ে, সাইড দিয়ে, কিছু হবে না, এসো। পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিতে যাচ্ছি, তো প্রচন্ড খিদেও পেয়ে গেছে। এই টাইমটা ঠিক আছে। চলো গাইস, ফাইনালি নিয়ে নিয়েছি পপকর্ন অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। এবার এটা খেতে খেতে সিনেমা দেখার মজাই আলাদা। চলো, দারুণ দারুণ দারুণ।
দেখ কি করেছে নাকি।
ঠিক আছে, বন্ধ করে। আমি কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর অনেকটা বড় ব্লগ হয়ে গেছে জানি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? তোমরা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো তাই একটু দেখছি।
হ্যালো,
বারিনের বাবা হসপিটালে পৌঁছে গেছেন স্যার।
উপস্থিত সকল কর্পোরেট কোম্পানি এবং একটা স্পেশাল প্রাইজ দেয়া হবে।
আমরা কিছু পাইনি।
Not only novel আশ্রয় সত্যি, আর তার জন্য একটা স্পেশাল পুরস্কার দেবে।